সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শুক্রের গোচর। শুক্র আগামী 29শে জুন দুপুর 12টা বেজে 33 মিনিট নাগাদ সে মেষ রাশি ত্যাগ করে তার নিজের রাশিতে সক্ষেত্রী হচ্ছে, বৃষ রাশিতে। দেখুন, এই সময়টাতে শুক্র বৃষ রাশিতে নিজের ঘরে থাকছে এবং থেকে শুক্র যেটা করবে সেটা হলো আগামী 26শে জুলাই পর্যন্ত মোটামুটি 27-28 দিনের একটা গোচর সংগঠিত হতে যাচ্ছে এবং 26শে জুলাই শুক্র সকালে 7টা বেজে 27 মিনিটের সময় সে পরের রাশি মিথুন রাশিতে চলে যাবে, তৃতীয় ঘরে। তা এই সিচুয়েশন যখন হচ্ছে তখন অনেকগুলো গ্রহদের পরিবর্তন হচ্ছে, তাদের সিচুয়েশন হচ্ছে। আপনার আমার রাশি সাপেক্ষে, দেশ দশের সাপেক্ষে কী ফল দিতে যাচ্ছে সেই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা যথাসম্ভব সংক্ষিপ্ত করার চেষ্টা করব এবং দ্বিতীয় অংশে আলোচনা করব আপনাদের যে মূল আকর্ষণ থাকে রাশিফল সেটা নিয়ে। দেখুন, এই আলোচনায় শুরু করার আগে যে জিনিসটা আপনাদের জানাতে চাই, যারা অনুষ্ঠান দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনও অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও হবে দীর্ঘস্থায়ী। আর যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার কাছের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বাররা যেন এটা দেখতে পায় এবং তারা তাদের মতো সেই মতন প্ল্যানিংগুলো যেন সাজাতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। শুক্র যখন বৃষ রাশিতে প্রবেশ করছে তখন লগ্ন থাকছে কন্যায় এবং কন্যা লগ্ন ফাঁকা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ঘর ফাঁকা, পঞ্চমে থাকছে প্লুটো বক্রী অবস্থায় মকরের ঘরে, ষষ্ঠে রাহু কুম্ভ রাশিতে, সপ্তমে শনি যথারীতি থাকছে এবং নেপচুনের সঙ্গে মীন রাশিতে। শনির গতিও স্লো হয়ে অলরেডি গিয়েছে এবং শনি থাকছে 60 ডিগ্রি 39 মিনিটে আর রাহু থাকছে 26 ডিগ্রি 59 মিনিটের সময়। অষ্টম ঘর মেষ রাশিতে ফাঁকা, নবম ঘরে শুক্র সক্ষেত্রী হচ্ছে ইউরেনাসের সঙ্গে, আর বৃহস্পতি এবং রবির গোচর হচ্ছে মিথুন রাশিতে। রবি থাকছে এইখানে 13 ডিগ্রি 40 মিনিটে আর বৃহস্পতি থাকছে 10 ডিগ্রি 18 মিনিটে। বৃহস্পতি এখনও পর্যন্ত অতিচার গতিতে আছে এবং বৃহস্পতি এরপর আস্তে আস্তে গতি কমা শুরু করবে এবং একাদশ ঘরে কর্কটের ঘরে বুধ থাকছে 8 ডিগ্রি 59 মিনিটের সময় এবং লগ্নের দ্বাদশে চন্দ্র অবস্থান করে থাকছে কেতু মঙ্গলের সঙ্গে। কেতু জানেন যে রাহুর অপোজিটে 26 59 মিনিটে অবস্থান করে আসে, চন্দ্র থাকছে 3 ডিগ্রি 5 মিনিটের সময় আর মঙ্গল থাকছে যথারীতি 12 ডিগ্রি 39 মিনিটে। এই হলো গ্রহদের অবস্থান। দেখুন, এতগুলো ঘটনা ঘটছে, এতগুলো মহাকাশের ঘটনা ঘটছে এবং সেইখানে একটা জিনিস আপনারা দেখছেন, এখনও পর্যন্ত কিন্তু সেই কালসর্পদোষ চলছে এবং মহাকাশে, এবং সেই সময় সাপেক্ষে মঙ্গল এখনও পর্যন্ত কিন্তু কেতুর এক্সেসের মধ্যে থাকছে, কেতু থেকে বের হয়ে যাবে মঙ্গল আগামী 21শে জুলাই, সেই পর্যন্ত কিন্তু কালসর্পদোষ থাকবে মহাকাশে। এরপরে আস্তে আস্তে এর প্রভাবটা কমা শুরু করবে। আর শুক্র বা অন্যান্য গ্রহদের যে রেজাল্টগুলো আছে সেইগুলো কিন্তু একটু কম ফলবে, বিশেষ করে পজিটিভ গ্রহদের ফলগুলো, নেগেটিভ ফলগুলো কিন্তু একটু বেশি ফলবে, বিশেষ করে মঙ্গল, রাহু, শনি এদের ফলটা কিন্তু একটু বেশি পাবে নেগেটিভিটি। তো দেখুন, শুক্র বৃষ রাশিতে ঘুরছে তার নিজের রাশিতে, শুক্র নিজের রাশিতে যখন প্রবেশ করছে কালপুরুষের দ্বিতীয় ঘরের স্থিতির জায়গায়, সম্পদের জায়গায়, সেইখানে কিন্তু অবস্থান হচ্ছে এবং মানা হয় ধনলক্ষ্মীর অবস্থান হলো এই বৃষ রাশির ঘর, সেইখানে শুক্র তার নিজের অবস্থান হচ্ছে, ধনলক্ষ্মী তিনি অবস্থান করবেন। শুক্র লাক্সারির কারক, ল্যাভিশনেসের কারক এবং মানুষের জীবনে ব্র্যান্ডিংয়ের কারক, মানুষের জীবনে সৌন্দর্যের কারক, ভালো লাগার কারক শুক্র, সে নাইন হাউসে আসছে এবং কালপুরুষের দ্বিতীয় এই জায়গাতে শুক্র প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই জায়গাটা অনেক বেশি অ্যাক্টিভ হবে এবং মানুষের মধ্যে স্থিতিশীল পর্যায়ে যাওয়া, স্থির হওয়া আর সেভিংসের দিকে মনোযোগ হওয়া, এই জিনিসগুলো কিন্তু মানুষজন অনেক বেশি এখানে সাপোর্ট করবে বা খেয়াল করবে। এইটা দেখার বিষয়, দর্শনীয় বিষয় এবং বুঝবারটার বিষয়। এবং সেইখান থেকে কিন্তু মানুষের জীবনে অনেক বেশি পরিবর্তন আসা, অনেক বেশি সাকসেস আসা, এটা কিন্তু আমরা দেখতে পাবো। এটা হলো একটা মোটা দাগে একটা পরিবর্তনের জায়গা কিন্তু এখানে হচ্ছে। 2 নম্বর জায়গা যেটা হচ্ছে যে কর্মের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবে, মানুষজন এই সময় বিজনেসে ইনভেস্ট করা শুরু করবে এবং দেশব্যাপী কিন্তু ইনভেস্টমেন্টের একটা পরিবেশ, পরিস্থিতি, সিচুয়েশন কিন্তু চলবে, মানুষ কিন্তু সেই অনুসারে প্ল্যানিং করবে। এইবার দেখা যাচ্ছে যে এইখানে তার দ্বাদশে কিন্তু বৃহস্পতির দ্বাদশে শুক্র এবং শুক্রের দ্বিতীয় বৃহস্পতি থাকছে, কালপুরুষের তৃতীয়। তো মানিটারি এই সময় কিন্তু আস্তে আস্তে গেইন করা শুরু করবে, একটু ছড়ানো শুরু করবে এবং শুক্র যেই সক্ষেত্রী হচ্ছে নিজের ঘরে আসে, তখন কিন্তু সে একটা কমফোর্ট জোনে থাকছে। অর্থাৎ দেখুন, সারা পৃথিবীতেই আমাদের দেশ আপনার দেশ সাপেক্ষে, দশের সাপেক্ষে কিন্তু বিজনেসের জায়গায় মানি ফ্লো কম হচ্ছে, মানুষ খরচা করছে। আসলে কিন্তু তা না, বিষয়টা হলো যে টাকা কিন্তু আসে, এমন না যে ব্যাংকগুলো সব টাকা ছাপা বন্ধ করেছে বা সব টাকাগুলো নিয়ে নিচ্ছে, বিষয়টা কিন্তু সেটা না। বিষয়টা হচ্ছে যে মানিয়েড পিপল, অর্থাৎ যাদের টাকা পয়সা বেশি, যারা অনেক বেশি ইনভেস্ট করে, খরচা করে, তারা কিন্তু সেই ইনভেস্টের জায়গা থেকে কিন্তু এখন সরে যাচ্ছে বা সরে গিয়েছে বিভিন্ন কারণের জন্য। আছে এখানে রাজনৈতিক পলিটিক্যাল ব্যাপার, গত ব্যাপার তো আছেই, তাদের কারণে সমস্ত কিছু সিচুয়েশন হচ্ছে। তো সেই কারণে এখন শুক্র প্রবেশের পরে কিন্তু সেই জায়গাতে আস্তে আস্তে ছাড়ানো শুরু করবে।
অর্থাৎ বাজারে কিন্তু মানি ফ্লোটা এখন কিন্তু বৃদ্ধি পাবে, বিজনেসের জায়গা কিন্তু এখন বৃদ্ধি পাবে। এই জায়গাটা একটা পজিটিভিটি কিন্তু আপনারা এখন দেখতে পাবেন। আর দ্বিতীয় জায়গাটা হচ্ছে কর্মের উন্নতির ক্ষেত্রে অনেক কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। যেহেতু মানি ফ্লো হবে বিজনেসের জন্য, ইন্ডাস্ট্রির জন্য কিন্তু মানুষজন আস্তে আস্তে এখন ইনভেস্ট করা শুরু করবে, প্ল্যানিং চলবে, প্ল্যানিংগুলো বাস্তবায়ন করা শুরু করবে। এই জন্য কিন্তু কর্মসংস্থানও বৃদ্ধি পাবে এবং মানির যে উচ্চটা, যে মানিহীনতা, মানির প্রবাহটা কম ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়া শুরু করবে। এবং মানুষ বিভিন্ন রকম লাক্সারি প্রোডাক্ট, হ্যাঁ, মানে যেটা পয়সাওয়ালা মানুষ যেসব জিনিস ক্রয় করে সেই সব জিনিসের প্রতি কিন্তু মানুষের আকর্ষণ বৃদ্ধি পাবে, সেটা কিন্তু এখন মানুষ বেশি মাত্রায় কেনা শুরু করবে। রেস্টুরেন্টগুলো, ফুডের বিজনেসগুলো এখন ভালো চলবে। এরবারে পারফিউমের বিজনেস, গহনাগাটির বিজনেস, এগুলো কিন্তু চলবে। তো এই জায়গাগুলোতে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। যারা রত্নপাথর জ্যোতিষ বা রত্নপাথর জুয়েলারি বিজনেস, জ্যোতিষের সঙ্গে যুক্ত বিভিন্ন পেশাজীবী মানুষ যারা আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিছুটা বেটার সিচুয়েশন থাকবে। এবং এখন থেকে এই যে শুক্র বৃষ রাশিতে প্রবেশের পর থেকেই কিন্তু আস্তে আস্তে দেখবেন যে বছরের বাকি অংশটা কিন্তু মানি ফ্লো যথেষ্ট ভালো থাকা শুরু করবে। এই সময়টা আপনার আমার কেসে প্রত্যেকের জন্য কিন্তু এই দিকে নজর দেওয়া দরকার এবং সেই অনুসারে কিন্তু চলা দরকার। তাহলে কিন্তু আর্থিক সমৃদ্ধি বা আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ দেখতে পাবো। ঘর বাড়ি সাজানোর যে বিজনেসগুলো আছে সেইগুলো কিন্তু এ সময় ভালো চলবে। আর মেডিকেলে অনুসারে কিন্তু এই যে কয়েকদিন ধরে শুনছি করোনা বৃদ্ধি পাচ্ছে, করোনার প্রভাব বৃদ্ধি পাচ্ছে, ছড়াচ্ছে, দেখুন এটা ছড়াবে, বাট এই যে কালসর্পদোষ যতক্ষণ আসে অর্থাৎ জুলাই মাসের 21 তারিখ পর্যন্ত এটা বৃদ্ধি পাবে, আফটার দেন এটা কমা শুরু করবে। That means আজকে আমি যখন ভিডিওটা করছি আজকে 23 তারিখে, তো এই সময়টা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটা আরও বৃদ্ধি পাবে জুলাই মাস পর্যন্ত, জুলাই মাসের লাস্ট পর্যন্ত কিন্তু বৃদ্ধি পাবে। তারপর কিন্তু এটা আস্তে আস্তে কমে যাবে এবং যেমনভাবে আসা শুরু করছিল তেমনিভাবে চলে যায়। এর ভিতরে আরেকটা জিনিস কী হবে, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব বৃদ্ধি পাবে, যেমন মশা, মাছি বা অন্যান্য কীটপতঙ্গের উৎপাত কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, এই সময় কিন্তু আপনাদের প্রত্যেককেই এমনিতেই বর্ষার সময় বৃষ্টি শুরু হয়ে গেছে, আরও শুরু হবে, তো আষাঢ় মাস চলছে, তো এই সময় কিন্তু বৃষ্টির প্রকোপ বাড়বে, মশা বা অন্যান্য প্রাণীর উৎপাতও বাড়বে, তো ডেঙ্গু বা অন্যান্য পোকা জ্বরের উৎপাত বাড়বে। তা আপনারা আপনাদের মতন করে সাবধান সতর্ক থাকবেন, ট্রিটমেন্ট নেবেন এবং সাবধানে থাকবেন, একে অন্যকে সাহায্য করবেন তথ্য দিয়ে, বিভিন্ন মেডিসিন দিয়ে। কোনো প্যানিকের কোনো কারণ আমি দেখছি না, কারণ এখানে প্যানিক হওয়ার মতন কোনো ঘটনা ঘটছে না। স্বল্প সময়ের একটা গোচর, এই স্বল্প সময়ের ভিতরেই কিন্তু পরিবর্তন এসে যাচ্ছে। সো আমার কাছে মনে হচ্ছে বড়সড় কোনো দুর্ঘটনা বা বড়সড় কোনো মেজর ঘটনা কিন্তু এই সময় ঘটতে যাচ্ছে না।
কোনো মহামারী অতিমারি এই জিনিসগুলো কিন্তু এখন আপনারা দেখবেন না। আর যেহেতু এক মাসেরও কম সময় কালসর্পদোষটা থাকছে, এই সময় অনেক বেশি কিছু ঘটনা কিন্তু ঘটবে না। আর তার চেয়েও বড় কথা হলো রবি বৃহস্পতি একই সঙ্গে আছে কালপুরুষের তৃতীয়, কমিউনিকেশন কিন্তু ঠিকঠাক মতন আসবে, ঠিকঠাক কিন্তু আপনারা পাবেন, ভুল তথ্যের মধ্যে পড়বেন না। যদিও যতক্ষণ বুধ বক্রী না হচ্ছে ততক্ষণ কিন্তু এই বিষয়ে টেনশন হচ্ছে না। বুধ বক্রী হচ্ছে কিন্তু সময় সাপেক্ষ বিষয়, বুধ বক্রী হতেও কিন্তু সময় লাগবে এবং সেই সময় পর্যন্ত কিন্তু তেমন কোনো টেনশনের জায়গা থাকছে না। বুধ বক্রী হচ্ছে আপনার কর্কট রাশিতে, বুধ বক্রী হচ্ছে 19শে জুলাই, 19শে জুলাই 2025 সালে বুধ কর্কট রাশিতে গিয়ে বক্রী হচ্ছে। তো এবং সে 11ই অগস্ট কিন্তু ডিরেক্ট হয়ে যাচ্ছে। সো কর্কট রাশিতে 19শে জুলাই বক্রী হচ্ছে এবং মঙ্গল কিন্তু তারপরে কিন্তু 21শে জুলাই থেকে কিন্তু, অর্থাৎ তার দুদিন পরেই কিন্তু মঙ্গল বের হয়ে যাচ্ছে কালপুরুষের কেতুর এক্সেস থেকে। সো অনেক নেগেটিভ হওয়ার সম্ভাবনা এই সময় কম থাকছে, মাত্র দুদিনের বিষয়, বুধ বক্রী হতে হতেই কিন্তু মঙ্গল এখান থেকে বের হয়ে যাচ্ছে। সো অনেক প্যানিকের কোনো দরকার নাই, সিচুয়েশনগুলো আন্ডার কন্ট্রোলেই থাকবে। স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য সেবা খাতে যারা যুক্ত আছেন তারা মোটামুটি আপনাদের সেই বিষয়ে গুড নিউজগুলো দিতে পারবে, আপনাদের জন্য ভালো থাকবে। একটা জিনিস হচ্ছে মঙ্গল কেতু যোগে সেই ক্ষেত্রে কিন্তু রাগ জিদ উত্তেজনা বৃদ্ধি পাবে পরিস্থিতি নিয়ে। এই সময় কিন্তু মানসিকভাবে অস্থিরতায় ভোগা, মানসিক টেম্পার কিন্তু নষ্ট হওয়া, এই জিনিসগুলো আপনাদের ভোগাতে পারে। এটা একটা নেগেটিভ জায়গা আছে। বাদ বাকি জায়গা তো অন্য সব জায়গাতে কিন্তু বেটার সিচুয়েশন আপনারা পাবেন, বিজনেস কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং দ্রব্যমূল্য মোটামুটি আন্ডার কন্ট্রোলে আপনারা দেখতে পাবেন। আর যুদ্ধ পরিস্থিতি মোটামুটি জুলাই মাস আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত আপনারা থাকবে, এটা দেখতে পাবেন। এরপর আস্তে আস্তে এটা কমে যাবে, সেটাও কিন্তু থাকবে না, এর ভিতরেই অনেক কিছুর কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সো চলে যাব দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ রাশি লগ্ন ভিত্তিক আলোচনা। সেই আলোচনায় মেষ থেকে শুরু করছি। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি মেষ রাশি থেকে শুরু করার সময়। মেষ রাশির জন্য দ্বিতীয় শুক্রের গোচর, দ্বিতীয় পতি দ্বিতীয়, মেষের জন্য কিন্তু আর্থিক সম্পদ স্থিতি এটা কিন্তু বৃদ্ধি পাবে, ঋণ দেনা পরিশোধ করার কিছু অপরচুনিটি পাবেন, আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু মেষের জন্য থাকছে, এটা ওয়েল অ্যান্ড গুড থাকছে। বিবাহ দাম্পত্য জীবন নিয়ে অশান্তির জায়গা এটাও কিন্তু অনেকটা রিমুভ হবে এবং ফাটকা কিছু ইনকামের জায়গা মেষের জন্য কিন্তু এই সময় ওয়েল অ্যান্ড গুড দেখতে পাচ্ছি। ঋণ দেনা পরিশোধ করা যেমন আপনার সুযোগ থাকছে, তেমনি আপনিও কিন্তু পুরনো ধার বাকি পাওনা যেটা ছিলেন সেটাও কিন্তু আদায় করতে পারবেন। এটা আপনার জন্য কিন্তু মোক্ষ সময় যাচ্ছে। এ সময়টা আপনার জন্য যথেষ্ট স্ট্রং থাকছে, বুঝে শুনে চলতে পারলে সাফল্য পাবেন। পরের জায়গা হলো বৃষ রাশি। দেখুন বৃষ রাশিতেই শুক্র গোচর করছে, রাশাদি এই অধিপতি লগ্নাধিপতি শুক্র সে তার নিজের ঘরেই থাকছে। আর আপনার ক্ষেত্রে কিন্তু এই বৃষের ক্ষেত্রে কিন্তু ষষ্ঠের অধিপতিও সেই শুক্র। কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বড়সড় সাকসেস আপনি পাবেন। বৃষের কিন্তু এই সময় লাইমলাইটে আসবেন, পার্টনারের সঙ্গে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু আগের হওয়া ঘটে যাওয়া মনোমালিন্য, মনোকষ্ট, এটা কিন্তু এখন রিমুভ হবে। শত্রুতা দমন হবে, শত্রুর এগেনস্টে সাকসেস পাবেন। আর বৃষের জন্য বিজনেস কিন্তু এই সময় প্রপারলি যথেষ্ট ভালো গেইন করার একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বৃষের জন্য আরেকটা হচ্ছে যে পাবলিসিটি হবে। এই সময় আপনি মানুষের কাছে, সমাজের কাছে একটা ওয়েল নোন মানুষ হিসাবে, একটা গুড উইশার হিসাবে কিন্তু আপনি সাকসেস পাবেন, আপনার এস্টাবলিশমেন্ট আসবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, পেশাজীবী মানুষের সঙ্গে যুক্ত, স্বপেশায় নিয়োজিত, তাদের জন্য কিন্তু এই সময় পজিটিভিটি থাকছে, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে মিথুন রাশি। মিথুন রাশি দ্বাদশে গোচর করছে, একাদশ থেকে শুক্র দ্বাদশে গোচর করছে। আপনার কিন্তু প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন এবং খরচা কিন্তু বাড়বে। আপনার লাক্সারিয়াস প্রোডাক্ট, ব্র্যান্ডিংয়ের প্রোডাক্ট, বিউটি প্রোডাক্ট, এই সমস্ত প্রোডাক্ট ক্রয়ের জন্য কিন্তু খরচা বৃদ্ধি পাবে। এছাড়া কিন্তু বিভিন্ন ছোটোখাটো শখ আহ্লাদ পূরণের জন্য কিন্তু খরচা বৃদ্ধি পাবে। তো আমি বলবো আপনারা আপনাদের মতন একটু মানি ম্যানেজমেন্ট করুন, সব কিছুই পূরণ করবেন, সেই সঙ্গে একটু বুঝে শুনে করবেন। আর এই সময় বেড়াতে যাওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য মিথুনের জন্য ভালো সময় না, একটু বুঝে শুনে চলবেন। আর আশা করছি যে প্রতিযোগিতামূলক কাজে আপনি সাকসেস পাবেন, সাফল্য আসবে। যারা মিডিয়ার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সাফল্য আসবে। দ্বিতীয় ক্ষেত্রে যেটা পরের রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশি, কর্কটের ক্ষেত্রে যেটা হচ্ছে যে কর্কটের ক্ষেত্রে আপনার কর্কটের ক্ষেত্রে একাদশে শুক্রের গোচর, দশম থেকে একাদশে, তো তার কিন্তু আয় ইনকামের জায়গা বৃদ্ধি পাচ্ছে কর্কটের, এবং সন্তান রিলেটেড কোনো বিষয় কিন্তু সাকসেস পাচ্ছেন। যেসব সন্তানেরা বিভিন্ন অ্যাডমিশন ট্যাডমিশন দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের প্রস্তুতি জায়গা ভালো হবে, কারো কারো রেজাল্ট কিন্তু বেরোবে, তাদের জন্য কিন্তু গুড নিউজ থাকছে। আর যারা নিজেরাই স্টুডেন্ট আছেন বা কোনো প্রফেশনাল কোনো কোর্স করতে যাচ্ছেন, ভর্তি হতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আছে। সচেষ্ট হলে কর্কটের জন্য কিন্তু গুড লাক সময় ফেভার করবে। এডুকেশন পারপাস, ক্যারিয়ার সম্বন্ধিত কোনো গুড নিউজ কিন্তু কর্কটের লোকেরা এই সময় পেয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা গুড নিউজ থাকছে, এটা কিন্তু একটা বেটার জায়গা আমি দেখতে পাচ্ছি। পরের বিষয় হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আয় ইনকামের জায়গা কিন্তু আসবে। কর্মক্ষেত্রে এই সময় লাইমলাইটে আসবেন, প্রচার প্রসারণায় থাকবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, নাটক বা বিভিন্ন ছবিতে অভিনয় করেন, মঞ্চ নাটক যারা করছেন, তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ এই সময় থাকছে। আয় ইনকামের জন্য সময়টা যথেষ্ট ভালো, প্রচার প্রসারণায় আসবেন, লাইমলাইটে আসবেন, আর আপনার ডিমান্ড কিন্তু বৃদ্ধি পাবে। আর গৃহবাড়িতে সুখ সমৃদ্ধি আসবে, মায়ের শরীর স্বাস্থ্যেরও ডেভেলপমেন্ট ঘটবে। মায়ের তরফ থেকে বা শাশুড়ির তরফ থেকে কোনো গিফট উপহার উপঢৌকন কিন্তু পেতে পারেন, বা আপনি নিজেও তাদেরকে দিতে পারেন। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় করতে পারেন, বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি যোগদান করতে পারেন।
পরের রাশি কন্যা। কন্যার জন্য এই গোচরটা কিন্তু মোটা দাগে শুভ দেখতে পাচ্ছি। দ্বিতীয় পতি নবমপতি নবমে গোচর করছে। কন্যার জন্য কিন্তু মারাত্মক শুভ গোচর। এই গোচরে কন্যা কিন্তু বড়সড় সাকসেস পাবেন, বড়সড় ধামাকা পাবেন। লাইফ লাইনে কিছু প্রোগ্রেস আসবে। ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু বড়সড় পরিবর্তন পাবেন, বড়সড় সাকসেস কিন্তু পাবেন। কর্ম অর্থ দুটাই কিন্তু সাফল্য পাবেন। মানিটারি গেইন হবে, পুরনো পাওনা গন্ডা আসবে, পুরনো বন্ধু পুরনো ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ বাড়বে, আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় দেখতে পাবেন। কর্মের উন্নতি, কর্মের প্রসার এটাও কিন্তু থাকবে। লাইফ পার্টনারের পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। বিজনেসের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বড়সড় পজিটিভ ঘটনা কিন্তু এ সময় আপনার সঙ্গে হতে যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে রাশি লগ্নের অধিপতি এবং অষ্টমপতি শুক্র, সে অষ্টমে সক্ষেত্রী হচ্ছে। আপনার জন্য কিন্তু ফাটকা ইনকামের জায়গায় পজিটিভিটি আছে, লটারি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। পুরনো ধার বাকি পরিশোধ করার জায়গা যেমন পাচ্ছেন, তেমনি আপনার পাওনা গন্ডা আদায় হওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। এ সময় সেভিংসটা কিন্তু একটু ভালো হতে পারে, সচেষ্ট হলে কিন্তু সেভিংস ভালো করতে পারবেন। আর এর বাইরে আপনার প্রমোশনাল কাজ, বিজ্ঞাপনী কাজ যারা করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। যদি আপনার প্রতিষ্ঠানের জন্য বিজ্ঞাপন প্রমোশন করতে যাচ্ছেন, এই চিন্তা ভাবনা করে থাকেন, সেটাও কিন্তু আপনার জন্য এই সময় বেটার হচ্ছে। মোটামুটি শুক্রের গোচর তুলার জন্য কিন্তু মারদাঙ্গা শুভ হচ্ছে। বিবাহ, অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হওয়া, বিবাহের পাকা কথা ফাইনাল হওয়া, কারো কারো ক্ষেত্রে বিবাহ হওয়া, এই জায়গাগুলো কিন্তু এ সময় যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। পরের যে জায়গাটা হচ্ছে সেটা হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য কিন্তু সপ্তমে শুক্রের গোচর, দ্বাদশপতি এবং সপ্তমপতি সপ্তমে গোচর, মারাত্মক শুভযোগ। বিজনেসের ক্ষেত্রে কিন্তু মারাত্মক উন্নতির সময় এটা পাবেন। লাইফ লাইনে বিজনেসের ক্ষেত্রে আপনার যথেষ্ট প্রোগ্রেস আসবে। এই সময় যারা পণ্য সরবরাহের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক পজিটিভ টাইম এই সময় থাকছে। আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে। প্রেম বিবাহ রোমান্সের জন্য একটা গুড টাইম আপনারা কাটাতে পারবেন। এই এক মাসটা কিন্তু আপনার বিজনেস, পার্সোনাল লাইফে ডেভেলপমেন্টের জন্য, প্রচার প্রসারণের জন্য কিন্তু খুব ভালো সময় পাবেন। স্বপেশায় যারা আছেন, বিজনেস যারা আছেন, তারা কিন্তু ব্যাপক উন্নতির জায়গা বৃশ্চিকের জন্য থাকছে। ব্যবসা কিন্তু বৃদ্ধি পাবে। আর অহেতুক খরচার জায়গাটা নিয়ন্ত্রণ করতে পারলে সেভিংসটাও কিন্তু আপনারা যথেষ্ট ভালো করতে পারবেন। ধনুরাশির জন্য দেখব, ধনুরাশির জন্য কিন্তু ষষ্ঠে শুক্রের গোচর, ষষ্ঠপতি এবং একাদশপতি, তো আয় ইনকাম কিন্তু যথেষ্ট পজিটিভিটি থাকছে। ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে ধনুর জন্য। অনাকাঙ্ক্ষিত ব্যয় আসতে পারে, অনাকাঙ্ক্ষিতভাবে গিফট উপহার উপঢৌকন দিতে হতে পারে, এই জায়গাতে একটু দেখার দরকার। এর বাইরে আর্থিক উন্নতির জায়গা, আর্থিক সমৃদ্ধির জায়গা কিন্তু পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে ডেভেলপমেন্ট পাবেন। শত্রুতা দমন হবে, শত্রুর এগেনস্টে সাকসেস পাবেন এবং প্রতিযোগিতামূলক কাজে, বিজ্ঞাপনী কাজে কিন্তু সাকসেস আসবে। ধনুর জন্য যেটা হচ্ছে যে শুক্রের গোচরে লাক্সারি প্রোডাক্ট ক্রয় বা বিক্রয় সম্বন্ধিত যে বিজনেসের সঙ্গে যারা জড়িত আছেন তাদের জন্য খুব ভালো হচ্ছে। আর প্রতিযোগিতামূলক কোনো কাজে অংশগ্রহণ করলে সেখানে কিন্তু বেটার ফল পাবেন। মকর রাশি লগ্নের জন্য দশমপতি পঞ্চমপতি শুক্র পঞ্চমে গোচর আপনার জন্য মারাত্মক শুভ। ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এ সময় একটু বৃদ্ধি পেতে পারে, আয় ইনকামের জায়গাটা একটু বৃদ্ধি পেতে পারে, কর্মের উন্নতি প্রসার কিন্তু এ সময় ঘটবে, কর্মের ব্যাপকতা বৃদ্ধি পাবে। আর কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, যারা চাকরিজীবী আছেন প্রমোশন ইনক্রিমেন্টের সুযোগটা এই সময় থাকছে। লাইফে কর্মের উন্নতি, কর্মের প্রসার এটা কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি এ সময় দেখতে পাবেন। সো সব কিছু মনে হচ্ছে যে মকরের জন্য কিন্তু মানিটারি গেইন, সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ, যারা বেবি ক্যারি করতে যাচ্ছেন, বেবির জন্য ট্রাই করছেন হচ্ছিল না, তারা বেবি সংক্রান্ত কোনো গুড নিউজ কিন্তু এ সময় পেতে পারেন। আপনাদের জন্য মকরের জন্য কিন্তু সোনায় সোহাগা সময়টা কিন্তু শুক্রের গোচরে হচ্ছে। পরের রাশি লগ্ন হলো কুম্ভ। কুম্ভের ষষ্ঠ, চতুর্থ এবং নবমপতি, সেই ক্ষেত্রে কিন্তু কুম্ভ চতুর্থে গোচর করছে। কুম্ভের বাড়িঘরের কাজ, ডেভেলপমেন্টের কাজ, শান শওকত বৃদ্ধির কাজ, সৌন্দর্য বৃদ্ধির কাজ, এইগুলো কিন্তু এ সময় যথেষ্ট ভালো থাকবে কুম্ভের জন্য। আর্থিক উন্নতি আসবে, ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন, কর্মের প্রচার প্রসারণও বাড়বে, কর্মের ব্যস্ততাও বাড়বে, কর্মক্ষেত্র থেকে ব্যাপক রকম প্রসারণা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পরের জায়গা হচ্ছে মীন রাশি। মীন রাশি সর্বশেষ রাশি লগ্ন মীন। মীনের তৃতীয় শুক্রের গোচর, তৃতীয় পতি তৃতীয়, অষ্টম পতি তৃতীয় পতি তৃতীয় থাকছে। আপনার কিন্তু ফিজিক্যাল ফিটনেস কিন্তু বৃদ্ধি পাবে, এনজাইটি থেকে বৃদ্ধি পাবেন, ফিজিক্যাল মেন্টাল এনজাইটি থেকে বৃদ্ধি পাবেন, শারীরিক অ্যাট্রাকশন বৃদ্ধি পাবে, মানসিক অ্যাট্রাকশন বৃদ্ধি পাবে। আপনি যে কাজে কাজ করতে যাচ্ছেন, যে কাজে আগাতে যাচ্ছেন, সেই কাজে কিন্তু আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু ব্যাপক প্রসার কিন্তু আপনার এই সময় করতে যাচ্ছে মিনের ক্ষেত্রে। মানিটারি গেইন করার ক্ষেত্রে শুক্র কিন্তু এই সময় বড়সড় একটা সাকসেস দিয়ে যাচ্ছে। ভাগ্যদেবীও কিন্তু পরিপূর্ণ সাহায্য সহযোগিতা এ সময় আপনি পাবেন। সো মোটামুটি এই ছিল। আর মিনের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে যে বিবাহ সম্পর্কিত, প্রেম ভালোবাসা সম্পর্কিত জায়গাতে কিন্তু ইলিগাল রিলেশন মানে পরকীয়া প্রেম এ সময় কিন্তু ধরা পড়তে পারেন বা প্রকাশ পেয়ে যেতে পারে। সো সাবধান সতর্ক থাকবেন। মোটামুটি এই ছিল শুক্রের গোচরে সার্বিক পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। এর বাইরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবো সেই নিয়ে উত্তর করতে। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে সেই প্রত্যাশা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।